সামনে আচ্ছা, ইয়েস, আলাদা ছবি আছে নি আপনি দিতে পারতেছেন এখন?
আমি মোহাম্মদ মেহেদী হাসান মৈশান, নয় নং মাইজখার ইউনিয়ন, আমার মৈশানবাড়ি। আমি চান্দিনা রেদওয়ান আহমেদ বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি শাখার বিবিএস পড়ালেখা চলতেছে। আমাদের দাবি একটাই যে গত চৌঠা আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আমাদের ইউনিয়নের চেয়ারম্যান এবং নয় নং মাইজখার ইউনিয়নের চেয়ারম্যান এবং দুই নং ওয়ার্ডের মেম্বার এবং ছয় নং ওয়ার্ডের মেম্বার শাহ মোহাম্মদ সেলিম, ভাষার মেম্বার, তারপর আপনার জহির মেম্বারের নেতৃত্বে আমাদের ইউনিয়ন থেকে এবং পার্শ্ববর্তী ইউনিয়ন থেকে অনেক সন্ত্রাসী এসে আমাদের সাধারণ শিক্ষার্থীদের উপর অনেক হামলা করেছে। আমরা এই ইউনিয়নের চেয়ারম্যান এবং মেম্বারদের পদত্যাগ দাবি করছি এবং তাদের অতি শীঘ্রই পদত্যাগ করতে হবে। আমাদের সকল সাধারণ শিক্ষার্থী এবং এলাকাবাসীর এইটাই দাবি।
আমি মোহাম্মদ নাইমুল ইসলাম ভূঁইয়া, বাড়ি আওরাল, চান্দিনা রাধান আহমেদ কলেজের ফার্স্ট ইয়ারে পড়ি। তো আমাদের নয় নং মাইজখার ইউনিয়নের যারা আওয়ামী লীগ এবং যারা করছে তারা আমাদের ছাত্রদের উপর অনেক আক্রমণ চালাইছে। আমরা আমাদের দাবির জন্য আন্দোলনে নামছিলাম, তারা আমাদের বিরুদ্ধে যায় আমাদেরকে হামলা করার চেষ্টা করছে, অনেক কিছু করছে। তো আমরা আমাদের দাবি একটাই, তারা পদত্যাগ করতে হবে, এমনকি আমাদের অধিকার আমাদের যেভাবে ফিরে পাইছি আমরা যেন স্বাধীনভাবে চলতে পারি, তারা পদত্যাগ করতে হবে, যেমন ভবিষ্যতে যেন আমাদের উপর কোনো হামলা না আসে, একটাই দাবি আমাদের।
কারা কারা নাম বলো,
তারা হচ্ছে শাহ সেলিম ভাষার মেম্বার, জহির মেম্বার, এমনকি তাদের নেতাকর্মীরা।
এক এক মিনিট, শাহ সেলিম কি?
আমার প্রথমতেই
হ্যাঁ বলুন, হ্যাঁ বলুন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নাইমুল ইসলাম ভূঁইয়া, বাড়ি আওরাল, রাদওয়ান আহমেদ কলেজে।
সরি সরি সরি,
আমি রাদওয়ান আহমেদ কলেজে ফার্স্ট ইয়ারে পড়ি। তো আমরা ছাত্ররা আজকে আসছি এখানে। আমরা যখন চার তারিখে আন্দোলন চালাই তখন আমাদের ইউনিয়নের নেতাকর্মীরা, যেমন চেয়ারম্যান শাহ সেলিম প্রধান এবং মেম্বার জহির মেম্বার, বাসার মেম্বার, তারা তাদের নেতাকর্মীদের সন্ত্রাসীদের নিয়ে আমাদের উপর আক্রমণ চালাইছে। আমরা আমাদের অধিকারের জন্য, দাবির জন্য নামছি, তারা আমাদের বিরুদ্ধে গিয়ে আমাদের উপর আক্রমণ চালাইছে যেন আমরা আমাদের অধিকার না নিতে পারি। তো আমাদের দাবি একটাই, যেন তারা পদত্যাগ করে। নয় নং মাইজখার ইউনিয়নের যে যারা যে পদে আছে তারা যেন পদত্যাগ করে এবং আমরা যেন স্বাধীনভাবে চলতে পারি, সুন্দরভাবে চলতে পারি, নিরাপত্তা নিয়ে চলতে পারি স্টুডেন্টরা, এটাই দাবি।
নাম বলো না কারা কারা।
তাদের মধ্যে আছে ইউনিয়ন চেয়ারম্যান মোহাম্মদ শাহ সেলিম প্রধান এবং মেম্বার জহির মেম্বার, বাসার মেম্বার।
এমনকি আমাদের আওড়ার আছে বিল্লাল মেম্বার, এমনকি তাদের তাদের নেতৃত্বে যারা আছে তাদের নেতাকর্মীরা, এমনকি তাদের যে সন্ত্রাসী হামলা চালিয়েছে যারা, তাদের সদরকে যারা পদে আছে তাদেরকে পদত্যাগ করতে হবে।